শোনো ভাই, প্রোটেকশন ফি নেওয়া বেআইনি। এবার বলো, আমি কি তোমায় থানায় পাঠাবো না তুমি নিজেই আত্মসমর্পণ করবে? আমরা তো এখানে প্রোটেকশন ফি নিতে আসিনি। তার মানে তুমি হয়তো জানো না, তোমার আর তোমার মেয়ের জীবন 1 কোটি টাকার। আজ তোমাদের নিয়ে যাব।
আমাদের আসল উদ্দেশ্য তোমরা বোঝোইনি। তুমি আমার কিছুই করতে পারবে না।
দেখোই না আমি কি করতে পারি। তুমি জানোই না আমি কত শক্তিশালী। যাও।
ড্রাগন লর্ড, আমাদের দেরি হয়ে গেছে, তাই কিলার সুযোগ পেয়ে গেছিল। আমাকে শাস্তি দিন ড্রাগন লর্ড, আমাদের।